আসসালামু আলাইকুম বন্ধুরা। রিয়াদ রাফিকে নিয়ে ওয়াশরুম থেকে বেরোতেই দেখলো ফারিহা কোমরে হাত রেখে ওর দিকে কটমট করে তাকিয়ে আছে। রিয়াদ হকচকিয়ে নিজের দিকে দৃষ্টি দিল একবার, তারপর রাফির দিকে, এরপর ঘাবড়ে গিয়ে বলল, আমি আবার কি করলাম? ওয়াশরুমে গিয়ে কি করলে? ফারিহার সরাসরি জিজ্ঞাসা। আজব, কি করব ওয়াশরুমে গিয়ে? ওয়াশরুমে মানুষ কি করে? পাল্টা প্রশ্ন করবে না একদম। ওকে ফাইন, অজু করলাম এবং রাফিকে অজু করালাম। অজু করলে না অপচয় করলে? অপচয়। রুমে এসো, তারপর বলছি। ফারিয়া সরে গিয়ে রিয়াদকে যাওয়ার পথ তৈরি করে দিল। এরপর রুমে গিয়ে বলল, তুমি অজু করার সময় পানির কল একবারও বন্ধ করেছিলে? আরে বাবা, আমি তো অনর্গল একটার পর একটা অঙ্গ ধুয়ে যাচ্ছিলাম, কল বন্ধ করার কি আছে? একবার বন্ধ একবার খোলা অনেক ঝামেলা না? এতে কত পানি অপচয় হয়েছে তোমার কোনো ধারণা আছে? এক ফোঁটা পানি কি তুমি সৃষ্টি করতে পারবে? রিয়াদ বাধ্য ছেলের মতো দুপাশে মাথা নাড়ালো। রাফি একবার বাবার দিকে তাকাচ্ছে তো একবার মায়ের দিকে। সে বুঝতে পারছে না অপরাধী কে, সে নাকি তার বাবা। ফারিয়া মুচকি হেসে বলল, শোনো, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 1 লিটার পানি দিয়ে অজু করতেন আর মাত্র 4 লিটার পানি দিয়ে গোসল করতেন। অথচ আমরা অজু করার সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসলের পানি 3 গুণকেও ছাড়িয়ে যায়। অনেকেই আছে যারা মাথা মাসের সময় থেকে কলটা ছেড়ে রাখে, একটু পর পা ধুবে বলে, অথচ মাথা মাসে করতে করতে যে পানি খরচ হয় সেই পানি দিয়ে আরও 5 জন অজু করে নিতে পারবে অনায়াসে। আমরা শয়তানের পথ ধরে চলি সব সময়, আমরা সব সময় অপচয়ের রাজা। হ্যাঁ বুঝলাম, আসলে আমরা সব সময় অপচয়ের রাজা। শোনো শোনো, হাদিসের কথা শোনো। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক লোক বললেন, অজুতে আমি কতটুকু পানি খরচ করতে পারি? তিনি উত্তরে বললেন, 1 মুদ্দ, অর্থাৎ আধুনিক হিসাবে প্রায় 1 লিটার বা 796 মিলিগ্রাম সমপরিমাণ। তিনি আবার বললেন, গোসলের জন্য কি পরিমাণ পানি ব্যবহার করতে পারি? তিনি উত্তরে বললেন, 100 পরিমাণ, প্রায় 4 লিটার। লোকটি তখন বললেন, এতটুকু আমার জন্য যথেষ্ট নয়। এ কথা শুনে তিনি তাকে সতর্কতামূলক তিরস্কার করে বললেন, তোমার চেয়ে উত্তম যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য এতটুকু পানি যথেষ্ট ছিল। ইন্নালিল্লাহ, তাই নাকি? আমরা আসলে অনেক পানি নষ্ট করি, অথচ আমরা চাইলেও এক ফোঁটা পানি বানাতে পারবো না। শুধু কি পানি, আমরা সারাদিনই অপচয়ের উপর থাকি। অজু গোসলের সময় পানির অপচয়, খাওয়ার সময় খাবারের অপচয়, পানির অপচয়। যতটুকু প্রয়োজন সবসময় তার চেয়ে বেশি খাবার তৈরি করছি। এক একজনের এক এক চাহিদা বলে ভিন্ন স্বাদের খাবার একেবারেই রান্না করছি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো খেতেন না পর্যন্ত।
এমনও অনেক দিন গেছে যে নবী পরিবারে 3 দিন যাবৎ চুলা জ্বলেনি। এরপর পোশাকের অপচয় করছি একটার উপর 10টা কিনে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনের অতিরিক্ত একটা পোশাকও ঘরে রাখতেন না। এমনকি তিনি মাঝে মাঝে তালি দেওয়া পোশাকও পরিধান করতেন। অথচ আমাদেরকে দেখো, সেই নবীর উম্মত হয়ে আমরা হাজারটা পোশাক বানাই, তাও আমরা সন্তুষ্ট না। রিয়াদ লম্বা একটা শ্বাস নিয়ে বলল, আমরা বড়ই নাফরমান বান্দা আর বড় বেপরোয়া উম্মাহ। ভাবতেও অবাক লাগে, যে নবীর অনুসরণ আমরা করি না, সেই নবী আমাদের জন্মের আগে আমাদের কথা ভেবে কেঁদেছিলেন। রিয়াদ ও ফারিয়া একসাথে হতাশার নিঃশ্বাস ছাড়ল। রিয়াদ বলল, তোমার হাদিস শুনে আমারও একটা হাদিস মনে পড়ে গেল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যে কারো জন্য এক মুদ্দ সম পরিমাণ পানি অজুর জন্য যথেষ্ট। এতক্ষণে রাফি কথা বলল, আব্বু আমি পানি বানাতে পারি। রিয়াদ বিস্ময়ের ভান করে বলল, তুমি পানি বানাতে পারো কিভাবে? পুকুর থেকে নিয়ে আসবো? ফারিয়া ও রিয়াদ দুজনেই হেসে ফেলল ওর কথায়। ফারিয়া বলল, শোনো বাবা, পানি বানানো মানে পুকুর থেকে নিয়ে আসা নয়। এই যে আম্মু চা বানাই, চা বানাতে কি কি লাগে? চা পাতা। প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো রাফি। হ্যাঁ, দেখি আর কি কি লাগে তুমি বলো তো। রিয়াদের দিকে তাকিয়ে বলল ফারিয়া, এই তো চিনি, চা পাতা আর দুধ, ব্যাস হয়ে গেল চা। ফারিয়া কটমট করে তাকিয়ে বলল, পানি লাগবে না? উফ সরি বলেই সে হেসে ফেলল। এসব উপকরণ দিয়ে তবেই চা হয় বুঝলে বাবা। এখন পানি কিভাবে তৈরি করবে তুমি? রাফি ভাবল। অনেকক্ষণ ভাবার পর সে বলল, না আম্মু, আমি তো পারবো না একদম। পানি আল্লাহ ছাড়া কেউ বানাতে পারে না। আমরা যা কিছু দেখি সব আল্লাহর দেওয়া নেয়ামত, এগুলো আমরা অযথা নষ্ট করব না, কেমন? তাহলে কি হবে বলো তো? আল্লাহ অনেক গুনাহ দিবেন, আর তুমি হয়ে যাবে শয়তানের ভাই। তুমি কি শয়তানের ভাই হতে চাও? একদমই না আম্মু, আমি তো ভালো ছেলে। হ্যাঁ তাই তো। আচ্ছা আম্মু, তাহলে তো আমি পুকুরে গিয়ে অজু করতে পারি, তাহলে অনেক পানি থাকবে ওখানে। না বাবা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাআদ রাদিয়াল্লাহু তাআলার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি অজু করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ, এ কি অপচয় করছো? তিনি বললেন, অজুতে কি অপচয় হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ হয়, এমনকি তুমি প্রবাহমান নদীর পাশে বসে করলেও। এখন থেকে কেউ পানি অপচয় করলে কি বলবে? রিয়াদ আগে ভাগে বলল, কান মলে দেব। সাথে সাথে রাফিও বলল, আব্বু পানি অপচয় করলে আমিও আব্বুর কান মলে দেব। আম্মু, আব্বু তো একটু আগে অপচয় করলো, এখনই মলে দিই। রাফি রিয়াদের কানের দিকে হাত বাড়াতেই রিয়াদ হাসতে হাসতে ওকে জড়িয়ে ধরলো। আরে বাপ আমার, বাপের কান মলতে হয় না, তুই আগে নিজে ঠিক হ।
ফারিয়া হেসে বলল, একদম উচিত হয়েছে। কতবার বলেছি ওর সামনে আজে বাজে কথা বলবে না, একদম বাপকা বেটা হয়েছে, এবার সামলাও। রাফির দিকে তাকিয়ে বলল, পচা কথা বলে না বাবা, বড়দের কান মলে কেউ, এসব পচা কথা কে শিখিয়েছে তোমায়? রাফির সরল স্বীকারোক্তি, আব্বু। ফারিয়া হাসি চেপে দুপাশে মাথা নেড়ে রিয়াদকে বলল, সামলাও এবার। রুম থেকে বেরিয়ে গেল ফারিয়া। মুহূর্তেই আবার ফিরে এসে বলল, উল্টাপাল্টা কিছু বোঝালে খবর আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, বোঝাবো না, যাও তো। ফারিয়া দৃষ্টির আড়াল হতেই বাবা ছেলে মেতে উঠল দুষ্টুমিতে। সমাপ্ত।